স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আরো বেশি করে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে তাদের নিয়ে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার দিনহাটা শহরের নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে কোচবিহার সমবায় কৃষি ও গ্রাম উন্নয়ন ব্যাংকের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সমবায় কৃষি ও গ্রাম উন্নয়ন ব্যাংকের চেয়ারম্যান সিদ্ধান্ত মণ্ডল, সহসভাপতি আব্দুল মজিদ মিয়া, বিশিষ্ট ব্যক্তিত্ব বিশুধর, শিক্ষক অনন্ত কুমার বর্মন সহ অনেকেই। এদিনের এই আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ বলেন, বর্তমান সময়ে সমাজে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গুরুত্ব অপরিসীম। তারা সমাজে নানা অর্থনৈতিক কাজকর্মের সঙ্গে জড়িত। অর্থনৈতিক এই সকল কাজকর্মের সঙ্গে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ব্যাংক কিংবা অন্যান্য অর্থনৈতিক প্রতিষ্ঠান জড়িয়ে রয়েছে। বহু স্বনির্ভর গোষ্ঠী ব্যাংক কিংবা অর্থনৈতিক সংস্থা থেকে ঋণ নিয়ে তারা নিজেদের সমৃদ্ধ করে তুলেছেন। মহিলাদের উদ্দেশ্যে বক্তাগণ আরও বলেন, আপনারা ব্যাংক তথা আর্থিক সংস্থাগুলি থেকে প্রয়োজনীয় ঋণ গ্রহণ করুন। সেই ঋণের অর্থ দিয়ে নানা ধরনের জিনিসপত্র তৈরি করার পর সেখান থেকে যে অর্থ আসবে তার একটা অংশ দিয়ে ঋণ পরিশোধ করুন। সঠিকভাবে সঠিক সময়ে ঋণ পরিশোধ করলে আপনারা যেমন নিজেরা আর্থিকভাবে সমৃদ্ধ হবেন, পাশাপাশি সমাজের যে আর্থিক হাল তাও আরও বেশি করে সমৃদ্ধ হবে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ঋণ সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনায় অংশ নেন। আলোচনা সভায় দিনহাটা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে 200 জনেরও বেশি মহিলা অংশগ্রহণ করেন। ব্যাংকের পক্ষ থেকে তাদের সমবায় ব্যাংকের সুযোগ সুবিধা, ঋণ প্রকল্প ও গ্রামীণ উন্নয়ন সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়। এই শিবিরের উদ্দেশ্য সম্পর্কে ব্যাংকের প্রতিনিধি দেবর্ষি মুখার্জি জানান, গ্রামীণ মহিলাদের আর্থিক স্বাবলম্বী করতে ও সমবায়ের মাধ্যমে উন্নয়নমূলক কাজে উদ্বুদ্ধ করাই আমাদের মূল লক্ষ্য। পাশাপাশি ব্যাংকের সদস্য সংখ্যা বৃদ্ধি করাও এই প্রচেষ্টার অংশ।
এই আলোচনা সভা আমাদের কোচবিহার Cooperative Agriculture and Rural Development ব্যাংকের পক্ষ থেকে করা হয়েছে। এই আলোচনা সভার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যেসব বিভিন্ন এসএইচজি গ্রুপরা আছেন, আমাদের যে বিভিন্ন এসএইচজি মহিলারা আছেন, তাদেরকে স্বনির্ভর করে তোলা এবং কুচবিহার Cooperative Agriculture and Rural Development ব্যাংকের সার্বিক উন্নতি এবং বিভিন্ন রকম ছোট ছোট ফ্লেক্সি সেভিংস, তারপরে বিভিন্ন অ্যাকাউন্টগুলো আমাদের ব্যাংকে যাতে আরও ভালো মতো মানুষ করেন এবং আমাদের উপরে বিশ্বাস এবং আস্থা রেখেই করেন, তার জন্যই সভার আজকে আয়োজন করা হয়েছে দিনহাটা মহকুমায়।
আপনার নাম?
আমার নাম দেবর্ষি মুখার্জি। আমি কুচবিহার Cooperative Agriculture and Rural Development ব্যাংকের একজন কর্মচারী এবং আমার পাশে যিনি আছেন ওনার নাম রাধা চক্রবর্তী। উনি কুচবিহার Cooperative Agriculture and Rural Development ব্যাংকের দিনহাটার ব্রাঞ্চ ম্যানেজার।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.